আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি QJR টিভির পক্ষ থেকে। আমি মোহাম্মদ Abdul Quddus আপনাদের সামনে কিছু সিলিং শট নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন তিনটা একই মানের একই জিনিস, এটি মোটামুটি সেট করা আছে। আমি সেটি আপনাদের দেখাই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনে। নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আপনাদের সামনে এই জিনিসটা আমি তুলে ধরতে চাচ্ছি। দেখুন, এটা সম্পূর্ণ স্টিলের, সম্পূর্ণ স্টিলের। দেখুন, ধরবার জন্য খুবই সুবিধা, মসৃণ তেল তেলে। এখানে কালো লেস দিয়ে মোড়ানো আছে প্রিয় বন্ধুরা। এখানে একটি গোল্ড কালারের দুটি লোগো দেওয়া আছে। দেখুন, এটা একটি লোগো। এর সঙ্গে আছে ওয়াটার লেভেল, টার্গেট পয়েন্ট। দেখুন, এটি টিপারের নাট, টিপারের নাট ঢিল দিয়ে রাবার লাগাইতে হয়। এর সঙ্গে পাচ্ছেন একটি এলেঙ্কি, এলেঙ্কি এর সঙ্গে থাকবে। এলেঙ্কি দিয়ে এই ঢিল দিতে হয়, এটা লাগাইতে হয়। টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল এটা দিয়ে লাগাইতে হয়। এর সঙ্গে পাচ্ছেন এক্সট্রা দুটো নাট, এক্সট্রা দুটো নাট পাচ্ছেন। কোনো সময় যদি আপনাদের এই নাট দুটি হারিয়ে যায় তাহলে অবশ্যই এই নাট দুটি ব্যবহার করতে পারবেন। এর সঙ্গে আমরা দিচ্ছি এটা, আপনি দেখুন দুইটি আছে। আর এর সঙ্গে পাচ্ছেন এক সেট ফিতা। এগুলাও দেখুন আছে, সবই একই মানের জিনিস, একই জিনিস, খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, তিনটা একই জিনিস। তারপরে দেখাই এটা, দেখুন এভাবে নাট ঢিল দিয়ে, যদি আমি এক হাতে করছি, একাই ভিডিও করছি বন্ধুরা, তার জন্য আমার জন্য একটু সমস্যা হচ্ছে। তারপরেও আপনাদের দেখাচ্ছি এভাবে চাপ দিয়ে আপনি ঢিল দিয়ে খাবার। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ Abdul Quddus এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।